ইসরোর মেটেরোলজিক্যাল উপগ্রহের সফল উৎক্ষেপণ। Satish Dhawan space research centre থেকে হলো এই উৎক্ষেপণ। লেবাননে সাধারণ নাগরিকদের মৃত্যুর জন্য শাস্তি পাবে ইসরায়েল, হিজবুল্লাহর দৃপ্ত ঘোষণা। হুতিদের মিসাইলে আঘাত হানল ভারতে আসা জাহাজকে, রাশিয়ান তেল নিয়ে আসছিল সেই জাহাজ। গাজাতে সাধারণ নাগরিকের মৃত্যুর কথা চিন্তা করে এগোনো উচিত ছিল, ইসরায়েলের উদ্দেশ্যে বললেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। ইউটিউবের প্রাক্তন সিইওর ছেলের মৃতদেহ মিলল ক্যালিফোর্নিয়াতে, সম্ভবত ড্রাগ ওভারডোজে মৃত্যু হয়েছে তার বলে খবর। বাংলার পর মেঘালয়েও ভাটা পড়ল ইন্ডিয়া জোটে। উত্তর পূর্বের এই রাজ্যে লড়বে তৃণমূল, সে রাজ্যে একা লড়ার প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। মেঘালয়ে হবে নানা আসন রফা, শনিবার তৃণমূলের একা লড়াইয়ের ঘোষণা দিলেন মুকুল সাংমা। সেই সাথে জানালেন সোমবার ঘোষণা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। প্রয়াত হলেন জৈন সম্প্রদায়ের বর্তমান মহাবীর আচার্য বিদ্যাসাগর মহারাজ। শনিবার রাত দুটো পঁয়ত্রিশ মিনিটে ছত্তিশগড়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বর্ষিয়ান মহারাজ ব্রহ্মলীন হওয়ায় দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি, এক স্যান্ডেলে শোক প্রকাশ করেন মোদী। আত্মঘাতীর ঘটনায় শীর্ষে কোচিং হাব কোটা, আবারও চাঞ্চল্য ধর্ষণের পর সাত দিনে বেপাত্তা দুই পড়ুয়া। আতঙ্কের অপর নাম রাজস্থানের কোটা। আত্মহত্যা ধর্ষণের পর এবার নিখোঁজের ঘটনা, কোটায় চিন্তিত অভিভাবক মহল। জ্যোতিষ কলেজের উদ্যোগে দশম নবগ্রহ যজ্ঞ সমাবেশের আয়োজন। Agartala শিববাড়িতে সকাল থেকে যজ্ঞানুষ্ঠানের আয়োজন। রামঠাকুর সংঘ কার্যকরী কমিটির ভোট অনুষ্ঠিত রবিবার, পনেরোটি পদে অনুষ্ঠিত হবে নির্বাচন। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে বিয়াল্লিশ জন প্রার্থী। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া একাডেমির জন্য জুনিয়র ফুটবলারের বাছাই পর্ব অনুষ্ঠিত। উমাকান্ত মিনি স্টেডিয়ামে আশি জন ফুটবলার অংশগ্রহণ করবে। বর্ডার গোলচক্কর এলাকা থেকে পণ্যবাহী লরি চুরি, পরে বিশালগড় এলাকায় লরি বাজেয়াপ্ত সহ চোর পাকড়াও করে পুলিশ। কুমিল্লায় Bharat Bangladesh sports friendship forum ও কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে মত বিনিময় সভার আয়োজন। সভায় দুই দেশের ক্রীড়া উন্নয়নের জোর। বাংলাদেশের বিজয়নগর বাহারি পিঠের সমারোহ, ব্রাহ্মণবাড়িয়া জেলায় অনুষ্ঠিত পিঠের উৎসব ব্যাপক সাড়া। পুলিশের অপেক্ষায় পাঁচ ঘন্টা মৃতদেহ পড়ে রইল হাসপাতাল চত্বরে। ঘটনা তেলিয়ামুড়া হাসপাতাল শনিবার রাতে। রাস্তা সংস্কারের অভাবে দীর্ঘ বছর যাবৎ ভোগান্তির শিকার এলাকাবাসী। ঘটনা মান্দাই আরডি ব্লকের ছয় কিলোমিটার রাস্তা সারাইয়ের উদ্যোগে এলাকাবাসীর। পাচারকালে পুলিশের হাতে বাজেয়াপ্ত একশো বারো বোতল ফেন্সিডিল, আটক তিন যুবক। ঘটনা তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায়। দেশের অন্যতম পুতুল নাটকের প্রতিষ্ঠান ত্রিপুরা পাপেট থিয়েটার এবছরও পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। ত্রিপুরা পাপেট থিয়েটারের সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে তিন দিন ব্যাপী বিশেষ অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে শিশু, কিশোর সহ দেশ বিদেশের শিল্পীদের উপস্থিতি লক্ষণীয়।
ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ মহকুমা কমিটির উদ্যোগে খোয়াই মহকুমা বাইক র্যালির আয়োজন, র্যালিতে উপস্থিত বিজেপি নেতৃত্বরা। সারা দেশের সাথে রাজ্য যুব কংগ্রেসের উদ্যোগে রোজগার দাও ন্যায় দাও অ্যাপের সূচনা, অ্যাপকে ঘিরে প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনের আয়োজন। শনিবার রাতে উদয়পুরে জামজুরি এলাকায় চুরি, চুরি হয় দয়াল মিয়ার বাড়িতে, পুলিশি ভূমিকায় ক্ষোভ। লোকসভা ভোটকে সামনে রেখে বিজেপি দলে যোগদানের হিড়িক, বিলোনিয়া পূর্ব কলাবাড়িয়া গ্রামে সতেরো ভোটার যোগদান। তেলিয়ামুড়ায় দুই শিশুর শ্লীলতাহানির ঘটনায় রবিবার শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় অভিযুক্তকে অতি সত্বর গ্রেপ্তারের আর্জি। সাঁইত্রিশ বছরে ভুলভাবে সাজা কেটে একশো ষোলো কোটি টাকা পাবেন এক ব্যক্তি, উনিশশো তিরাশি সালে ধর্ষণের মামলায় সাজা পেয়েছিলেন তিনি। ইসরায়েলের আক্রমণের রামাদানও চলতে পারে, জানালেন ইসরায়েলের মন্ত্রী। ভারতের মেয়েরা হারালো থাইল্যান্ডকে, এশিয়া টিম চ্যাম্পিয়নশিপ হলো এই ঘটনা।
সিএফ জওয়ানের হত্যা করল নকশালরা, বিজাপুর জেলায় হয়েছে এই ঘটনা। পরিচালক স্বামীর পর অসুস্থ সন্তান ও কঠিন পরীক্ষার মুখে বাংলাদেশি অভিনেত্রী তিশা। শিনা বোরা হত্যায় অভিযুক্ত ইন্দ্রাণীর ডুকু সিরিজে আপত্তি, নিষেধাজ্ঞা চেয়ে আদালতে সিবিআই। মৃত্যুর মুখ থেকে ফিরলেন রশ্মিকা, বিমান গোলযোগে অল্পেতে রক্ষা পেলেন এই অভিনেত্রী। ভুল চিকিৎসায় প্রাণ গেল দঙ্গল খ্যাত অভিনেত্রীর, শোকবার্তা আমির খানের। যশস্বীর ডাবল সেঞ্চুরির পর জাডেজার দুরন্ত বোলিং, ইংল্যান্ডকে উড়িয়ে রাজকোটে ভারত রাজ। মাথা ফেটে গলগল করে বেরোচ্ছে রক্ত, প্রাণে বাঁচলেন মুস্তাফিজুর। অভিষেক টেস্টে জোড়া অর্ধশতরান, গাভাস্কারের সঙ্গে এক আসনে সরফরাজ। সাতাত্তর বছরে চিরঘুমে দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার কোচ মাইক প্রোটাক্ট। জিমন্যাস্ট বিশ্বকাপে ব্রোঞ্জ জিতে প্যারিস অলিম্পিকের দিকে এগোল প্রণতি নায়েক।
তিন দিনব্যাপী খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার তেইশ অনুষ্ঠিত রবিবার Agartala র এনএসআরসিসিতে। প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সারা জাগানো টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন হল পদ্মপুকুর ক্লাব। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত তিন, নিহত এক, ঘটনা উদয়পুর বাগমা এলাকায়। চোরের উপদ্রবে অতিষ্ঠ কদমতলাবাসী, প্রতিদিন ওই এলাকায় চুরির ঘটনা ঘটছে, শীতঘুমে police. All India Lawyers Union Tripura রাজ্য কমিটির উদ্যোগে সেমিনার অনুষ্ঠিত মুক্তধারা অডিটোরিয়ামে।
সন্দেশখালী কাণ্ডে পুলিশের হেফাজতে শিবু, আরও চার জায়গায় জারি একশো চুয়াল্লিশ ধারা। ছাব্বিশ ফেব্রুয়ারি আদালতে পেশ করা হবে ধৃত তৃণমূল নেতাকে। খুন করে শিশু খুন রহস্যের জট, সিআইডি তদন্তের দাবি নিহতের বাবা। ধারালো অস্ত্র ও ছাত্রকে আঘাত করা হয়েছে, দাবি ফরেন্সিক বিশেষজ্ঞর। সতেরো দিন পর হাসপাতাল থেকে ছুটি পেলেন সৌরভ গাঙ্গুলির মা। স্ট্রোকের কারণে চিকিৎসাধীন ছিলেন, আগামী সপ্তাহে বসতে পারে স্টেন্ট, জানালেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। বিলোনিয়া সফরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সফরে এসে বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংগঠনিক বৈঠক করেন বিধায়ক সুদীপ। মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে মাতৃবন্ধন কর্মসূচি পূর্ব চরকবাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। সভায় স্বসহায়ক দলের সদস্যদের উপস্থিতি ছিল লক্ষণীয়।